আবরার ফাহাদের হত্যাকারী জেনির পলায়ন, মধ্যরাতে উত্তাল বুয়েট। ছাত্রলীগের হাতে নির্মমভাবে নিহত বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদের হত্যাকারী ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমির কারাগারের কন্ডেম সেল থেকে পলায়নের ঘটনায় গভীর রাতে উত্তাল বুয়েট ক্যাম্পাস। হত্যাকারী জেমির গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে বিক্ষোভে ফেটে পড়েছেন বুয়েটের সাধারণ শিক্ষার্থী। মঙ্গলবার 24 ফেব্রুয়ারি রাত 11:30টায় শিক্ষার্থীরা বুয়েটের শহীদ মিনার থেকে মিছিল বের করেন। মিছিলটি পলাশী মোড়, ভিসি চত্বর হয়ে ঢাকা ফাঁসির দড়ি ঝুলাই দে সব খুনিদের গর্দানে, ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই, আবরার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাই কবরে খুনি কেন বাহিরে, জুলাই 24-এর অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ক্ষমতা না জনতা, জনতা জনতা, আপোষ না সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার ইত্যাদি স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা। আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফায়াজ বলেন, আজকে হাইকোর্টে শুনানি চলছিল, সেখানে আমরা জানতে পেরেছি আমার ভাইয়ের খুনি জেমি পালিয়েছে। আমার ভাইয়ের খুনি পলায়নের জন্য রাষ্ট্র দায়ী। বর্তমান সরকারও এই দায় এড়াতে পারবে না। সরকারের ঊর্ধ্বতন এটা জানতে পেরেছিল, কিন্তু তারা সেটা লুকিয়ে রেখেছিল। আজকে হাইকোর্ট জানিয়েছে সে নাকি 5 আগস্টের পরে পালিয়েছে। আমরা এর স্পষ্ট কোনো জবাব পাইনি। এটা রাষ্ট্রের জন্য লজ্জাজনক বিষয়।